আর সবচেয়ে আকর্ষণীয় একটা দরজা হলো এই দরজাটা, সবচেয়ে আকর্ষণীয় আমার কাছে খুবই অস্থির একটা ডিজাইন।
বড়। এটার ভিতর আরেকটা আকর্ষণ
এই ডিজাইনটা আকর্ষণ হলো দেখেন, এটার ভিতর কিন্তু অ্যালুমিনিয়ামের সিটকানি দিয়েছে, যা একটা সিটকানি আপনার 350 টাকা করে আমরা বাইরে কিনতে হয়। মতনই আপনারা বারান্দা, কিচেন এবং বাথরুমে ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে।
এই সিটকানি আসলে 50
100 টাকা 60 বছর এগুলো আসলে কিছু হবে না, এটা আমাদের গ্যারান্টি দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
নম্বরে কোনো অপশন নেই। অনেকে আছে
এটা আপনাদের পাল্লা এক কোম্পানির দেয়, চৌকাঠ আরেক কোম্পানির দেয়, এই জন্য এটার প্রাইসটা একটু কম হয়। মতন মানে কাঠের পাল্লা যেরকম খোদাই করে খোদাই করা পেয়ে যাবেন সারা বাংলাদেশে মাত্র 3800 টাকায় মাত্র।
আর এটা ডিজাইন কিন্তু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সব সময় কিন্তু আমরা আপনাদের সুস্থতা কামনা করে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে থাকবে ইনশাল্লাহ ব্র্যান্ডের দরজাগুলো, যেটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ ব্র্যান্ড ন্যাশনাল পলিমার দরজা। ন্যাশনাল পলিমার পাইপ ফিটিংস থেকে শুরু করে সব কিছু আছে। আর এই ব্র্যান্ডের মালগুলো কিন্তু আপনারা ব্যবহার করে কিন্তু অনেকটাই মজা পান, এই জন্য কিন্তু ব্র্যান্ডের দরজাগুলো আপনাদের জন্য নিয়ে আসছি এই ভিডিওতে। আজকে যতগুলো দরজা দেখবেন ইনশাআল্লাহ এই ভিডিওতে সব দরজা থাকবে ন্যাশনাল পলিমার এবং সবগুলো ডিজাইন দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সেখানে বসে কিন্তু আমাদের দরজাগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে এবং প্রবাসী ভাইরও কিন্তু এই দরজাগুলো নিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে কাজীপাড়া দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর পিলারের কাছে আসলে ইনশাআল্লাহ আমাদের শোরুমের দেখা পাবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে আপনারা দরজাগুলো দেখে ক্রয় করতে পারবেন। তো আমি দরজা ভিডিওগুলো অবশ্যই দরজাগুলো আপনাদের কালেকশনগুলো দেখাবো। এর আগে ছোট্ট করে একটা অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেরি না করে চলুন আমরা কালেকশনগুলো দেখি, ডিজাইনগুলো দেখি এবং প্রাইসগুলো অবশ্যই ভিডিওতে দেওয়া হবে। তো এই দরজাটা আপনারা দেখতে পারতেছেন কাঠ কালারের ভিতরে স্টেপ স্টেপ ভাব আছে, একটা স্টেপ কাঠের মতো, মানে কাঠের মতো দেখতে কাঠের দরজাগুলো এইভাবে কিন্তু স্টেপ স্টেপ দেওয়া থাকে। এই জন্য ওই ক্যাটাগরির জন্য একবারে কম বাজেটের ভিতরে যাদের একটু বাজেট কম তাদের জন্য কিন্তু ন্যাশনাল পলিমার এই দরজাগুলা। আমাদের এখানে সবগুলো দরজা কিন্তু ব্র্যান্ডের দরজা, ব্র্যান্ড ছাড়া কিন্তু আসলে আমরা লোকাল যেগুলো আছে লোকালগুলো আমরা ঢাকার বাইরে ডেলিভারি দেই না। আমাদের এখানে ন্যাশনাল পলিমার স্টিকার থাকবে, চৌকাটে থাকবে, সিটকানিতে থাকবে, সব জায়গায় কিন্তু আমাদের দেখেন ন্যাশনাল পলিমার ইয়ে থাকবে। এটা কমপ্লিট প্যাকেটিং করা থাকবে। এটা হলো 4 ইঞ্চি চৌকাটের ভিতরে আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে মাত্র 3800 টাকায়। মাত্র 3800 টাকা ন্যাশনাল পলি ব্র্যান্ডের মাল পেয়ে যাবেন মাত্র 3800 টাকা। এই দরজাটা কিন্তু হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ, কারণ সিম্পলের ভিতরে কোনো গর্জিয়াস নাই, কোনো ডিজাইন নাই, সেল হইতেছে আলহামদুলিল্লাহ। মাত্র 3800 টাকা সারা বাংলাদেশ, আপনি যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন। আপনি যেখান থেকে বৈশা ভিডিওটা দেখছেন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। অবশ্যই আপনার কাঙ্ক্ষিত পছন্দের দরজাটা আপনার বাসায় আমরা পৌঁছে দেবো। একটা দরজা আছে দেখেন, এই দরজাটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি ডিজাইন করছে, একবার কাঠের মতন, মানে কাঠের পাল্লায় যেরকম খোদাই করে খোদাই করা ডিজাইন, কিন্তু এটা খোদাই করা না, ডিজাইনটা মনে হইতেছে যে খোদাই করা খোদাই করা ডিজাইনটা। দেখেন একটু কাছাই না, ডিজাইনটা কিন্তু খোদাই করা খোদাই করা মনে হইতেছে। এটা হলো 3D প্রিন্টের ডিজাইন, মাত্র পেয়ে যাবেন 3800 টাকা। এই ডিজাইনটাও কিন্তু আমাদের 4 ইঞ্চি চৌকাঠের ভিতরে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 3800 টাকা পেয়ে যাবেন। এটা হলো আমাদের ন্যাশনাল পলিমার 6 ইঞ্চি চৌকাঠের সুপার ডোর যেটাকে বলা হয়। এটা ডিজাইনটাও সিম্পলের ভিতরে। আসলে ন্যাশনাল পলিমার ব্র্যান্ডের মাল তো এরা কিন্তু গর্জিয়াস ডিজাইন করে না, এটা আসলে আপনাদের ধারণা থাকা লাগবে। যেগুলো লোকাল কোম্পানির মালগুলো কিন্তু আপনাদের হিউজ পরিমাণ কালেকশন হয়, মানে ডিজাইন হয়, 3D design হয়, এগুলো কিন্তু লোকাল প্রাইসের ভিতরে যে দরজাগুলো আছে এগুলা। এটা হলো আপনার ন্যাশনাল পলিমার 3D প্রিন্টের। ন্যাশনাল পলিমার দেখেন, এটা আপনার দরজায় একবারে কিন্তু প্রিন্ট করা, দরজায় লোগোটা একবারে প্রিন্ট করা দেওয়া আছে। এখানে কোনো 2 নম্বরে কোনো অপশন নেই। অনেকে আছে পাল্লা এক কোম্পানির দেয়, চৌকাঠ আরেক কোম্পানির দেয়, এই জন্য এটার প্রাইসটা একটু কম হয়। আর এটা চৌকাঠও কিন্তু ন্যাশনাল পলিমার দেখেন লোগো দেওয়া আছে, এখানে কোনো 2 নম্বরে করার কোনো অপশন নাই। সিটকানিতে দেওয়া আছে, কবজাতে দেওয়া আছে, এখানে মানে 2 নম্বরে কোনো অপশন নেই। আপনার ব্র্যান্ডের মাল কিনবেন ইনশাল্লাহ ব্র্যান্ডের মালই পাবেন। অনেকে প্রতারণা করে, এই সমস্ত প্রতারণা থেকে অবশ্যই মানে নিজেই তা দেখবেন যে এটার সাথে কি আসলে কি যেই কোম্পানির মালটা কিনতেছে ওইটা লোগো আছে কিনা। তো এই মালটা হলো 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে আপনারা পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র ৫,৫০০ টাকা 6 ইঞ্চি চৌকাঠের মাল। এই যে একটা দরজা আছে আলহামদুলিল্লাহ, আমাদের এই দরজাটাও কিন্তু হিউজ পরিমাণ সেল হয়। কারণ কি, এটা একবারে কাঠের শেড দেওয়া আছে, মনে হইতেছে একবারে কাঠ কাঠ, মনে হইতেছে এটা কাঠ দিয়ে দরজাটা বানানো, এরকম একটা শেড আছে। আর হ্যান্ডেলটা হলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এন্টিক কালারের ভিতরে খুবই সুন্দর একটি হ্যান্ডেল, যেটা আসলে ধরতেও অনেকটা সুবিধা। সিটকানি হ্যান্ডেল সবগুলি অ্যাসেসের, এগুলো কোনো নষ্ট হওয়ার কোনো অপশন নাই। এটা হলো গিয়ে মাত্র ৬,৫০০ টাকা ন্যাশনাল পলিমার। আমাদের লোগোগুলা স্টিকারও আছে, লোগো আছে, একবারে সিল মারা আছে, কোনো প্রতারণা করার অপশন নাই, কোনো ধোঁকাবাজি নাই। যেই মালটা আপনি দেখবেন ইনশাল্লাহ সেই মালটা নিতে পারবেন বিশ্বস্ততার সাথে, এক টাকাও আপনাকে ধোঁকাবাজি করা হবে না ইনশাল্লাহ। একটা স্ক্রুপ, এই দেখেন স্ক্রুপগুলো কিন্তু এগুলো সবগুলো এসএসের, এখানে কোনো মানে ঝঙে ধরবে যে আপনার পানি লাগলে বা মরিচা ধরবে এরকম কোনো অপশন নাই আলহামদুলিল্লাহ। যদি আপনি যত্ন করে ব্যবহার করতে পারেন এগুলো 40-50 বছরে কিচ্ছু হবে না। আর যদি ধামধুম বাড়ি দেন, বাড়ি দিলে তো ভাঙবে, প্লাস্টিক ভাঙলে আর ওটার কোনো গ্যারান্টি নাই। এই দরজাগুলো গ্যারান্টি আছে, আপনি 30 বছর 40 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটা মাত্র ৬,৫০০ টাকা, সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একটা দরজা আছে ন্যাশনাল পলিমার, এটার ওয়েট আছে আপনার প্রায় 40 কেজির মতো এটার ওয়েট আছে আলহামদুলিল্লাহ। দরজাটা অনেক ওয়েট কিন্তু স্ট্রং, অনেক হার্ড দরজাটা। হ্যান্ডেলগুলো কিন্তু খুবই সুন্দর একটি হ্যান্ডেল, সিটকানিটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন সিটকানিটাও অনেক মোটা সিটকানি দিছে, যেটা আপনার আসলে 50-60 বছর এগুলো আসলে কিচ্ছু হবে না। এটা আমাদের গ্যারান্টি দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এটা আপনাদের 40 বছরের গ্যারান্টি দেওয়া আছে। এটা রেট হলো মাত্র ৭,৫০০ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আসলে এই দরজাগুলো অনেক হার্ড থাকে, কাঠের মতোই। আপনারা বারান্দা, কিচেন এবং বাথরুমে ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, চোর ডাকাতের কোনো ভয় নাই। এটা ভাঙতে হলে অনেকটাই কষ্ট করে ভাঙতে হবে, কাঠের পাল্লার মতো আলহামদুলিল্লাহ। অনেক ওয়েট বেশি তো এই জন্য এটা ভাঙতে অনেক কষ্ট হবে। মাত্র ৭,৫০০ টাকা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। একটা ডিজাইন আছে, এটা হলো আমাদের 3D প্রিন্টের ভিতরে। দেখেন অনেকেই প্রিন্ট প্রবাসী ভাইরা আছেন যারা একটু প্রিন্ট ভালোবাসেন, তারা এই দরজাগুলা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু RFL এর কসমিকের ডিজাইনটা এরকমই, কিন্তু RFL এর কসমিকটার দাম কিন্তু আরও অনেক বেশি। এটার দাম কিন্তু আপনারা কমে পেয়ে যাইতেছেন, মাত্র ৭,৫০০ টাকা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। এবং এটা হ্যান্ডেল সিটকানি সব, এটার ওয়েট কিন্তু ভাই 40 কেজি প্লাস হবে এটার, আর গ্যারান্টিও 40 বছরের আলহামদুলিল্লাহ। এটার নিশ্চিন্তে যারা চাইতেছেন একটু মজবুতের ভিতরে ভালো কোয়ালিটির ভিতরে কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টির ভিতরে কালার নষ্ট হবে না এরকম যারা দরজা চাইতেছেন, এই দরজাগুলো কিন্তু আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন আলহামদুলিল্লাহ। ব্যবহার করে মজা পাবেন। ব্র্যান্ডের মাল কিন্তু আসলে ব্যবহার করে মজা পাওয়া যায়, এটা আসলে যে কোনো ব্র্যান্ডই হোক না কেন। একটা দরজা আছে কাঠ কালারের ভিতরে, যারা নিতে চান কাঠ কাঠ একটু শেড আছে, কাঠের একবার মনে হইতেছে কাঠ কালার, এটার ভিতরে কিন্তু একটা শেড আছে, একটা শেড আছে, এটা একটা ডিজাইন করা হয়েছে। হ্যান্ডেলটা কিন্তু ওটার সাইতে হ্যান্ডেলটা কিন্তু অনেক বড়। এটার ভিতরে আরেকটা আকর্ষণ হলো দেখেন, এটার ভিতরে কিন্তু অ্যালুমিনিয়ামের সিটকানি দিয়েছে, যা একটা সিটকানি আপনার ৩৫০ টাকা করে আমরা বাইরে কিনতে হয়। এই সিটকানি কিন্তু একবার প্রিমিয়াম, আপনার কোনো হাত কাটার ভয় নেই, কিচ্ছু নেই। সিটকানিটা কিন্তু আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই দরজাটার। হ্যান্ডেলও কিন্তু অনেক বড় একটা হ্যান্ডেল দিয়েছে, ধরতেও সুবিধা। এটা হলো গিয়ে মাত্র ৮,০০০ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ৮,০০০ টাকা এই দরজাটা পেয়ে যাবেন। এই দরজাটা কিন্তু আসলে অনেকটাই সুন্দর একটি দরজা। আপনার বাসার ভিতরে এই ডিজাইনগুলোর কারণে একটু কাট কাট মনে হইতেছে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়। প্রিমিয়ামের ভিতরে মানে কোনো গর্জিয়াস নাই। এই দরজাগুলো আমি আগে আপনাদেরকে বলেছি, ব্র্যান্ডের মালে কিন্তু ওরকম গর্জিয়াস ডিজাইন হয় না, ফুলের ডিজাইন, তারপরে আপনার যে কোনো মানে অনেক ডিজাইন আছে না 3D প্রিন্টের, এই সমস্ত ডিজাইনগুলো হয় কম, কারণ এগুলা অনেকেই ডিজাইন পছন্দ করেন না, আবার অনেকেও করেন, প্রবাসী বাইরে একটু বেশি করেন, তাদের জন্য কিছু কিছু ডিজাইন নিয়ে আসা হইলো আর কি। এই ডিজাইনটা কিন্তু আমাদের খুবই অস্থির একটি ডিজাইন।
এটাও আমাদের এই কোয়ালিটির ভিতরে মাত্র 8000 টাকা নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে। আসলে এগুলো সিম্পলের ভিতরে মনে হবে যে একবারে কাট কাট। এটাও কিন্তু অ্যালুমিনিয়ামের সিটকানি দেওয়া হয়েছে, 350 টাকা এই সিটকানিটার দাম আছে। এই সিটকানিটা পেয়ে যাবেন, হাত কাটার কোনো ভয় থাকবে না, ভাঙার কোনো ভয় থাকবে না, মরিচার কোনো ভয় থাকবে না। আপনি এই দরজাটা যদি আপনার 40-50, এটা 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে। এই দরজাটা যদি আপনি ভেঙেও যায় আপনি সিটকানিগুলো অন্য জায়গায় ব্যবহার করতে পারবেন। এগুলো এরকম সিটকানি দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ এগুলো লাইফ গ্যারান্টি দরজা বলা হয়, লাইফ গ্যারান্টি দরজা, 50-60 বছর এগুলো কিচ্ছু হবে না। আর সবচেয়ে আকর্ষণীয় একটা দরজা হলো এই দরজাটা, সবচেয়ে আকর্ষণীয়, আমার কাছে খুবই অস্থির একটা ডিজাইন। এই ডিজাইনটা আসলে প্রশংসা না করলেই নয়, এরকম একটা ডিজাইন করছে মনে হইতেছে এটা উডকাটের মতনই দেখতে ডিজাইনটা, অস্থির একটা ডিজাইন। আমার কাছে এই দরজাটা খুবই পছন্দের। আমার দরজাটা ডিজাইনটাও কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন করছে। এই ডিজাইনগুলো আসলে অফিস আদালত যেটা মানে অনেক ভিআইপি জায়গায় এই ডিজাইনগুলো আসলে ব্যবহার করে থাকে। এই ডিজাইনগুলো ভিআইপি পার্সনে কিন্তু এই ডিজাইনগুলো ব্যবহার করে থাকে। এই ডিজাইনগুলো নিতে পারবেন। এটা কিন্তু ওয়েট আছে 50 কেজি প্লাস ওয়েট আছে এটার। আর এটা হলো কিন্তু 100 বছরের গ্যারান্টি, এটা কিচ্ছু হবে না। প্লাস্টিক যদি আপনি বাড়ি দিয়ে না ভাঙেন, কবজা সিটকানি সব কিছু কিন্তু এগুলো স্ট্রং। আর এটার ভিতরে আরেকটা আকর্ষণ দেখছেন, এটা সিটকানিটা দিচ্ছে দেখেন 8 ইঞ্চি সিটকানি দিচ্ছে। অ্যালুমিনিয়ামের 8 ইঞ্চি সিটকানি মানে 400-500 টাকা এক একটা সিটকানির দাম। তাহলে একটা দরজায় দুইটা করে সিটকানি থাকে, দুইটা সিটকানি দেখেন, দুইটা সিটকানির দাম কত, বিএফের দুইটা সিটকানি দিয়ে আছে। অন্য অন্য কোম্পানিতে আমি অ্যালুমিনিয়ামের সিটকানিগুলো অবশ্যই দিতে দেখি নাই, তবে দেয় কিনা তাও আমার জানা নাই। এই সিটকানিটা আসলে খুবই অস্থির একটা সিটকানি দিছে। সিটকানিটার কালারের সাথে দরজার কালারের সাথে ম্যাচিং, দেখেন দরজার কালারের সাথে কিন্তু সিটকানিগুলো ম্যাচিং করা দিছে। এটা আপনার চোর ডাকাতের কোনো ভয় নাই, এটা ভাঙতে গেলে কিন্তু আপনারা কুড়াল লাগবে বা বড় ধরনের হামার বারে এগুলো লাগবে। এটা কালারের সাথে হ্যান্ডেল ম্যাচিং হয়েছে, সিটকানি ম্যাচিং হয়েছে, বাসার ভিতরে কিন্তু অস্থির একটা লুক দিবে আপনার এই দরজাটা। এই সম্পূর্ণ ভিডিওটা যারা আমাদের যেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখানো হয়েছে সবগুলো ডিজাইন কিন্তু ন্যাশনাল পলিমার ন্যাশনাল ব্র্যান্ডের দরজাগুলো দেখানো হয়েছে। এতক্ষণ পর্যন্ত যে ডিজাইনগুলো দেখছেন সবগুলাই কিন্তু ন্যাশনাল পলিমার, এটা কিন্তু আসলে ব্র্যান্ডের দরজাগুলা। এগুলা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যেখানে আপনারা থাকেন ইনশাল্লাহ সেখান থেকে কিন্তু এই দরজাগুলো আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আপনার যেই ডিজাইনটা চয়েস হবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনারা আপনার পছন্দের এই দরজাগুলো, ব্র্যান্ডের এই দরজাগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আমাদের কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। প্রবাসী ভাইরা আপনারা যেখানেই থাকেন না কেন আপনার অর্ডার করলে আপনার পছন্দের দরজাটা আমরা কিন্তু বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার আমাদের ব্যবস্থা আছে। তো ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে আরও একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন আরও সব কোম্পানির দরজাগুলো কিন্তু আসতেছে, সব ভিডিওগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা, সব ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর এই দরজাগুলো কিন্তু আসলে খুবই হাইফাই একটি দরজা, আপনার কালার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। আর সিটকানি কবজা সব কিছু এসএসের কোয়ালিটি ফুল একটা দরজা।
নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।